পলিথিনের মধ্যে অল্প দুধ দিয়ে দেখুন, অবাক করা দুটি রেসিপি বানিয়ে নিতে পারবেন। ঘন্টার কাজ মিনিটেই রেডি হয়ে যাবে। আপনারা বাড়িতে খুব সুন্দরভাবে প্লাস্টিকের মধ্যে দুধ দিয়ে খুব সুন্দর বাটার এবং ঘি তৈরি করে নিতে পারবেন। দোকান থেকে আর কিনে আনার দরকার নেই। অল্প বাড়িতে হাতের কাছে দুধ থাকলেই একদম পারফেক্ট দোকানের মতো ঘি তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা সবাই জানেন হাতে বানানো যে কোনো রেসিপি স্বাস্থ্যসম্মত খুবই উপকার। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পলিথিন ব্যাগে অল্প দুধ দিয়ে দেখুন সেকেন্ডের মধ্যে আপনারা খুব সহজে বাড়িতেই দোকানের মতো পারফেক্ট মাখন বা বাটার ও ঘি বানিয়ে নিতে পারবেন। আর আপনাদের দুধ শর্ট তৈরি করে বারে বারে স্টক করে রাখার দরকার নেই। একদম ফুল ক্রিম দুধ নিয়েছি এক লিটার। আপনারা বাটার বা ঘি তৈরি করতে গেলে খাঁটি দুধ কিন্তু লাগবে। জাস্ট আমি এখানে দু থেকে তিন মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিয়েছি। আর উপর থেকে দেখুন কত সুন্দর একটা সর পড়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন কত সুন্দর সরটা দেখুন। আর এইভাবে যখনই আপনারা দুধটাকে ফুটিয়ে নেবেন জাস্ট এইভাবে একটু নেড়ে দেবেন যাতে তলাতে লেগে না যায়। এই দেখুন কত সুন্দরভাবে দুধটাকে একদম পুরো রেডি করে নিয়েছি। এবারে যেটা করব, এই দুধটাকে একদম পুরো নর্মাল টেম্পারেচার করে নেব। আমি আধ ঘন্টার মতো নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটুও বলে গরম থাকলে হবে না। এবারে কি করছি দেখুন, তিন পিস পলিথিন নিয়েছি। এই পলিথিনগুলো কিন্তু আমাদের হাতের কাছে সবসময় থাকে, তো সেক্ষেত্রে তাহলে কারোর অসুবিধা হবে না। এবারে যেটা করতে হবে, এই পলিথিনটা নিয়েছি, কি করব দেখুন। এবার ঠিক আমি এখান থেকে দুধ পলিথিনের মধ্যে দিয়ে দেব। তো আমি এখানে এক লিটার দুধের জন্য তিনটে পলিথিন নিয়েছি। এবারে কি করব দেখুন, এইভাবে ভালো করে গেটটা দিয়ে দেব। এই দেখুন এইভাবে আরও একটা রেডি করে নিলাম। এখানে দুটো পলিথিন একদম পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, করতে হবে ডিপ ফ্রিজের মধ্যে জাস্ট এইভাবে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। এক ঘন্টা পর কিন্তু ফিরে আসছি। ঘন্টা পর ফিরে এলাম। আর এই এক ঘন্টা আমি ডিপ ফ্রিজের মধ্যে এই পলিথিনটা রেখেছিলাম, কতটা জমে গেছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তো এই দেখুন, এখানে আমি এবারে পলিথিনের মুখটা খুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। এটা কিন্তু অবশ্যই এইভাবে জমতে দিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে জমে গেছে, দেখুন ঠিক কিন্তু এরকমই শেপটা আসবে।
এটা দুধ এরম জমে গেছে।
হ্যাঁ এটা দুধ, হ্যাঁ এরকমই জমে গেছে। মিক্স জার নিয়েছি। এবারে এই যে দুধটা আর কি জমাট বেঁধে নিয়েছিলাম, এই মিক্স জারের মধ্যে দিয়ে দেব।
কেউ বুঝতে পারবে না যে দুধ গো।
কেউ বুঝতে পারবে না দিদি?
না,
তবে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। মিক্সির মধ্যে ছ থেকে সাত মিনিট ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। টানা কিন্তু আপনারা ব্লেন্ড করবেন না, এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করবেন, আবার কিছুক্ষণ রেখে দেবেন। এইভাবে কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে ব্লেন্ড করলে ঠিক এরকমই শেপটা চলে আসবে। এই দেখুন, এই দেখুন একটা সুতির কাপড় নিয়েছি। এবারে এই কাপড়ের মধ্যে ভাবে ভালো করে চিপে নেব। আমি একটা বাটারের বাড়িতে থাকা কোটো নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো প্লাস্টিকের কোটো থাকলেই কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। এবারে এই দেখুন, এই যে রেডি করে নিচ্ছি, ডাইরেক্ট কিন্তু আমি এই কোটোর মধ্যেই দিয়ে দেব। হবে এখানে একটা চামচ নিয়েছি, ভালো করে সমান করে নিয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো সমান করা যাচ্ছে। দেখুন, এই দেখুন বন্ধুরা, এই যে বাটারটা আমি এই শেপের মধ্যে কত সুন্দরভাবে শেপ করে নিলাম। আর এখন কিন্তু একটু আর কি নরম আছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, এবারে এটাকে ডিপ ফ্রিজের মধ্যে আমি আধ ঘন্টা রেখে দেবো। তাতে কি হবে, একদম দোকানে যেমন আমরা কিনে এনে খাই বাটার, সেই শেপটাই কিন্তু চলে আসবে। তাহলে আধ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। বাদে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে জমে গেছে। এইভাবে কিন্তু উবুর করলে একটু বলে কিছুই পড়ছে না। এই দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। এবার আমি এই বাটার থেকে কিভাবে ঘি আর কি পরিণত করা যায়, একদম কিন্তু শর্ট। আপনারা এখানে যে গরম একটা কড়া বসিয়ে দিয়েছি, এবারে গরম করার মধ্যে দিলেই কিন্তু কত সুন্দরভাবে একদম পুরো ঘি হয়ে যাবে, শুধু দেখতে থাকুন। এখান থেকে আমি বাটারটাকে নিয়ে নিচ্ছি। এই বাটারটা নিলাম, এবার আমি গরম কড়ার মধ্যে দিয়ে দেব।
পুরো দোকানের মতন হয়েছে গো।
পুরোটাই আমি কিন্তু নিয়ে নেব। দিদি কেমন হয়েছে বলো?
বলো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, আর এই দেখো গরম কড়ার মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাটারের শেপটা চলে আসছে। এই দেখুন কত সুন্দর বাটারগুলো একদম পুরো ঘি শেপটা চলে আসছে। শুধু দেখুন, একটু আপনারা কিন্তু অপেক্ষা করবেন। যখনই আপনারা বাটার থেকে ঘিতে পরিণত করবেন, আঁচটা কিন্তু একদমই জোশে দিলে হবে না, একদম পুরো লোতে কিন্তু রেডি করতে হবে।
বলো, ঘি শেপ চলে এসেছে।
এই দেখো বাটার গুলে কত সুন্দর ঘি শেপ চলে আসছে। সেন্টটা কেমন বার হয়েছে বলো?
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট।
হ্যাঁ বেশ, বেশি নাড়ানাড়ি করবো না। পুরা কত সুন্দরভাবে ঘি শেপটা কিন্তু আস্তে আস্তে চলে আসছে, দেখুন, এই দেখুন,
ওরে বাবা, কত সুন্দর ঘি দেখো না।
এই দেখুন। আর সেন্টটা কেমন বার হয়েছে বলো?
হ্যাঁ, সেন্টটা খুব সুন্দর।
এই দেখুন ঘি শেপটা কিন্তু আস্তে আস্তে চলেই আসছে। এই দেখুন, দেখুন কত সুন্দর শেপটা চলে এসছে। আর এখান থেকে যে আর কি গাঁজাটা তৈরি হয়েছে এটা কিন্তু ফেলে দেব। ছাঁকুনি নিয়েছি, এবার এই ঘিটাকে এইভাবে ছেঁকে নেব। দিদি ছাঁকুনিটা উঁচু করো।
হ্যাঁ, তুলছি।
বন্ধুরা কত সুন্দর একদম পুরো ঘি রেডি হয়ে গেছে। আর আমার না একটু আর কি হালকা পুড়ে গেছে, তো সেই জন্য একটু কালো হয়ে এসছে। আপনারা আর একটু আর কি আগে একটু গ্যাসটা অফ করে দেবেন, তাতে কি হবে কালারটা খুব সুন্দর আসবে। এই দেখুন এক
তবু ঘি কালার খুব সুন্দর হয়েছে।
দিদি সেন্টটা কত সুন্দর বার হচ্ছে বলো।
বলো, খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর।
হুম তো বন্ধুরা আপনারা এই প্রসেসে বাড়িতে তৈরি করবেন, খুব সুন্দর কিন্তু দু দুটো রেসিপি বানিয়ে নিতে পারবেন। দিদি তোমার এই পদ্ধতিটা কেমন লাগলো বলো?
বলো, খুব ভালো লেগেছে, খুব ভালো।
খুব ভালো লেগেছে? তো এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।